আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 20শে এপ্রিল রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু হাড্ডি গাভী গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবে। আসসালামু ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
বাসি কয় পিস গরু নিয়ে আসছেন?
আজকে ভাই আমার 30 পিসের ওপরে আছে, বড় দিয়ে ছোট দিয়ে সব মিলিয়ে
বড় দিয়ে ছোট 30 পিসের উপরে হাড্ডি গাভী।
হাড্ডি গাভী।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম আছে?
এর দাম আছে 44,000 ভাই।
এটা বেচার টার্গেট
বেচা থাকে 42,000 হলে দেওয়া যাবে ভাই।
42, মাংসের জন্য এটা।
65 কেজির ওপরে গোশ আছে গায়ে।
এরপর যেটা দেখতে পাচ্ছি সামনে, এটা কেমন দাম আছে ভাই?
এটা বকনা বাছুর, এটা দাম চাচ্ছে 70,000 ভাই, বুঝলেন? 65,000 টাকা বেচা যাবে।
65 হলে। গাব আছে নাকি?
না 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 না,
গাভীর নাই। এরপরে দেখতে পাচ্ছি এখানে লাল কালার, এটা কেমন দাম আছে ভাই?
এটা দাম যাচ্ছে হলো 72,000, বুঝলেন? ওটা হলো 67,000 হলে দেওয়া যাবে এটা।
এটা 67,000 হলে দেওয়া যাবে। দাঁতে কি আছে?
হ্যাঁ, দাঁতে 4 দাঁত করি, ওটাও 4 দাঁত, ওটাও 4 দাঁত।
দাঁত 4 দাঁত। এটা কেমন কি?
এটা হলো আপনার দাম যাচ্ছে 56,000, এটা 50,000 টাকা হলে দেওয়া যাবে।
50,000 টাকা হলে দিবেন।
হ্যাঁ, এই ওটা দাম হচ্ছে 36, এটা হলো 34,000 হলে দিয়ে দেবো।
এই গরুটা কেমন দাম আছে ভাই? এটা 34,000 টাকা হলে দিবেন।
হ্যাঁ, আর এটা পোষায় বাজায় নেবে, কোরবানিতে নেবে, মানুষ কোরবানি করবে।
এরপর দেখতে পাচ্ছি এখানে এটা মাংসের নাকি? এটা এটা কেমন দাম আছে?
এর দাম চাচ্ছে 38,000, 36,000 হলে বেচা যাবে।
এটা 36, মানে সীমিত দাম চাচ্ছেন, সীমিত দামে বিক্রয় করবেন।
হ্যাঁ,
এই যে লালটা কেমন দাম আছে?
এই লাল গরুটার দাম চাচ্ছে হলো আপনার 56,000, এগুলোটা 53-52,000 হলে বেচা যাবেন।
52-53 দিবেন।
হ্যাঁ,
এবং বড় ফ্রেমে যে গরু দেখতে পাচ্ছি
এই ফ্রেমের গরুটা হলো 66,000 চাচ্ছি ভাই, 65,000 টাকা হলে বেচা যাবেন এটা।
65,000 টাকা দিবেন। এটা দাঁতে কয় দাঁত ভাই?
হ্যাঁ, এটা দাঁতের 6 দাঁত এটা।
এটা 6 দাঁত। এরপর দেখতে পাচ্ছি এখানে এগুলো কি মাংসের জন্য নিতে হবে নাকি?
মাংস জন্য নিতে পারে, আবার পোষায় বাটে নেবে, কোরবানির সময় সব জবি করবে।
এই গরুটা কেমন দাম আছে ভাই? এই লালটা
এই লালটার দাম আছে 65।
এটা 65 চাচ্ছেন।
হ্যাঁ,
এই গরুটা কেমন দাম আছে?
এটাও দাম যাচ্ছে 65। এই একটা আছে তিনোটা যেটা নেবেন 65 করে।
এটাও 65।
হ্যাঁ,
এবং দেখতে পাচ্ছি ওই সামনে যেটা আছে, যেটা ওই বড় সিং,
ওই সিঙ্গারাটা হলো আপনার দাম যাচ্ছে 55,000 ভাই।
এটা 55,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, দাঁত হয়ে গেছে না, দাঁত।
এটা দাঁতে কয় দাঁত? 8 দাঁত ক্লিয়ার। আপনার নামটা বলেন।
আমার নাম হলো আরিফুল ইসলাম।
তো আমাদের তো এখানে অনেক কিছু দেখালেন এবং অনেক হাড্ডি গাভী গরু দেখালেন।
হ্যাঁ,
যদি আমার কোনো দর্শক আপনার কাছ থেকে এই হাড্ডি গাভী প্লাস এই মাংসের জন্য গাভী গরু নিতে চায়, আপনার ফোন নাম্বারটা বলেন তাদের জন্য।
01768097827।
নাম্বার তো অনেক খোলা থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 65।
65,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, এই বেচা কেনা 55।
এটা বেচার তারিখ কেমন কি আছে? 55,000 টাকা। দাঁত কয় দাঁত?
হ্যাঁ, দাঁত সাকান।
6 দাঁত।
হ্যাঁ,
আজকের বাজারটা কি বেশি নাকি কম?
একটু বেশি কমানো থাকছে।
কম ঠিকতেছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম
এই কি একটাই নিয়ে আসছেন? দাঁতে কয়টা আছে গাভীটা?
6টা।
6 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন?
55,000।
55। বাজারে মোটামুটি কেমন দাম পাচ্ছেন?
মোটামুটি খারাপ
এখন দাম হচ্ছে না মোটামুটি না? এটা কি আপনার বাড়ি নাকি কেনা?
কেনা ছিল, এখন বিক্রি করতেছি।
এখন বিক্রয় করবেন। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন কুবর চাচা। আপনারা চাচাকে চিনেন, সবসময় জন্য কিন্তু কম টাকায় এই হাড্ডি গাভী গরু বিক্রয় করে থাকে। আজকে জেনে নিব উনি আজকে কত পিস গরু নিয়ে আসছে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
মাল ভালো আছে।
আজকে কয় পিস নিয়ে আসছেন হাড্ডি গাভী?
12টা।
12টা। মোটামুটি আজকে বাজারটা কেমন কি মনে হচ্ছে?
বাজার ভালো আছে, অল্প করে আছে।
অল্প কিছু আছে, মোটামুটি বিক্রি তো হয়েছে কিছু। এই গাই বাচ্চা কেমন দাম যাচ্ছে?
এই চার দাঁতের গাই বাচ্চা চাচ্ছি হলো 45।
এটা চার দাঁতের 45 আছে।
হ্যাঁ, 42,000 টাকা দাম আছে।
42,000 টাকা দাম আছে।
আড়ি বাচ্চা করলে
ষাঁড় বাচ্চা 42 দাম হচ্ছে। এটা আসলে কেমন গেছে এই সেট?
এই 43 হলে দিয়ে দেবো।
43,000 টাকা করে দিয়ে দিবেন। মোটামুটি ভালো হবে তো ইনশাল্লাহ পারলে।
পারলে ভালো।
এবং সামনে যে এক সেট আছে ওই সেটটা কেমন দাম আছে?
ওই সেটটার দাম আছে 45,000, নতুন দিয়েছে বাচ্চা করে।
বাচ্চা, বাচ্চা বয়স কেমন?
বাচ্চা বয়স 1.5 মাস।
1.5 মাস। ওটা বকনা নাকি ষাঁড় বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। ওটা বেচা বিক্রি কেমন হয়েছে?
42 43 হলে বেঁচে যাবে।
42 43 হলে ওই সেট বিক্রি করতে পারবেন।
জি জি।
চাচা, এটা কেমন দাম আছে?
ওটা চাচ্ছি 40 42, দাম হচ্ছে 35 36 দাম হচ্ছে।
40, 42। 35 36 দাম হচ্ছে।
জি।
বেচা বিক্রি টার্গেট 38,000 টাকা করে দিয়ে দেবেন।
38 হলে দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ
আজকে কয় পিস নিয়ে আসলেন?
6 পিস।
6 পিস। মোটামুটি দু এক পিস গেছে বিক্রি?
3 পিস বিক্রি।
3 পিস বিক্রি হয়েছে। আজকে বাজারটা তুলনামূলক কেমন মনে হচ্ছে বিগত সপ্তাহের তুলনায়?
তো ওই খারাপ না, মোটামুটি কথা।
মানে কি ক্রেতাদের জন্য ভালো নাকি বিক্রেতাদের জন্য ভালো? ব্যবসায়ীদের জন্য কি ভালো যাচ্ছে নাকি যারা কিনবে তাদের জন্য ভালো যাচ্ছে বাজার?
যারা কেনার জন্য ওইদের ভালো যাচ্ছে।
ওদের ভালো যাচ্ছে, আপনাদের একটু খারাপ যাচ্ছে। মোটামুটি সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কেমন দাম আছে?
এটা দাম চাচ্ছি 60,000।
60। তাতে কি আছে?
সমান বয়স, মানে অর্ধেক অর্ধেক হয়েছে।
অর্ধেক অর্ধেক হয়ে গেছে। তারপরেও এখন বাচ্চা তো নেওয়া যাবে?
অবশ্যই নেওয়া যাবে।
এখন কি গাভিন আছে?
আছে।
কয় মাস?
হ্যাঁ, 2-3 মাস হবে।
2-3 মাস আছে। এরপর দেখতে পাচ্ছি যে সামনে এই লালটা কেমন দাম আছে?
লালটা 65।
এটা 65। এটা দাঁত কি?
ওই 6 দাঁত।
6 দাঁত। এবং সামনে যেটা আছে এটা কেমন দাম আছে?
ওটা আমার না।
ওটা আপনার না? না মোটামুটি তাও কেমন দাম আছে বাজারে?
আমার
আপনার যেহেতু ব্যবসা মানুষ, আপনি বুঝতে পারবেন।
ও 65 দাম।
65 দাম আছে। এই যে এটা কেমন দাম আছে?
40 42।
40 42। তাতে কি ওটা?
ওটা অর্ধেক।
অর্ধেক হয়ে গেছে। এই সেটটা কেমন দাম আছে?
62।
62। বাছুর কেমন কি বয়স আনুমানিক?
2.5 বছরে মাস তিনেক বয়স।
গাভী দাঁত কয়টা?
4 দাঁত।
4 দাঁত। বেচা বিক্রি মোটামুটি কেমন করে ছাড়বেন এটা?
এটা 55 56 হলে
55 56। গাভী কি মোটামুটি 1-1.5 কেজি দুধ হবে?
অত নেই এখন, 35 করে হয়, মানে দেশি করে হয়, হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি একটা ফ্যামিলির চাহিদা, একটা ফ্যামিলির চাহিদা মেটাবে। এটা কি একটাই নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ।
গাই বাচ্চা?
গাই বাচ্চা।
গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। এবং বাচ্চা দেখতে পাচ্ছি বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা।
হ্যাঁ, খুব সুন্দর।
এই সেটটা কেমন দাম চাচ্ছেন?
85,000 দাম চাচ্ছে।
85 দাম চাচ্ছেন। বাজারে মোটামুটি কেমন সাড়া দেখছেন, কেমন দাম হচ্ছে?
এখনো 75।
75 দাম হচ্ছে, মোটামুটি 10 কমে বলতেছে। টার্গেট কেমন গেছে মোটামুটি?
ওই 80 হলে ছাড়বো।
80 হলে বিক্রি করবেন। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন 80 হলে বিক্রির টার্গেট আছে। মোটামুটি হাটে দরদাম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিন্তু সুন্দর গাই বাচ্চা এবং বাচ্চারা কিন্তু অনেক সুন্দর। এটা দুধ হয় কেমন কি গরুটার?
এখন 3-4 কেজি দুধ।
3-4 কেজি হচ্ছে। তারপর মোটামুটি একটা ফ্যামিলির জন্য ভালো।
ভালো।
এটা কি আপনার বাড়ির নাকি কিনে আনছেন?
হ্যাঁ, বাড়ির।
বাড়ির গরু। এটা কেমন কি দাম চাচ্ছেন আজকে?
চাচ্ছিলাম 55,000।
55,000 টাকা চাচ্ছেন। এটা বেচা বিক্রি টার্গেট? বেচা বিক্রি কেমন নিয়াত আছে?
ও বলছে 35 বলিছে।
35 হাটে দাম হয়েছে।
হ্যাঁ।
মোটামুটি একটু বাড়লে তো দিবেন।
হ্যাঁ।